মাছের পেটে ইউনুস নবী। এই গল্প আমরা শুনেছি ছোটবেলা থেকেই, কিন্তু আমরা জানি না কেন এবং কিভাবে তিনি মাছের পেটে গেলেন। কেমন ছিল দৈত্যাকার মাছের অন্ধকার পেটে তার বন্দী জীবন, কিভাবে তিনি মাছের পেট থেকে মুক্তি পেলেন, কেন তার কওম হল একমাত্র জাতি যারা আল্লাহর গজব ও নিশ্চিত ধ্বংসের হাত থেকে বাঁচল। এই হৃদয়স্পর্শী ও রোমাঞ্চকর ঘটনার পুরো বিবরণ জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বর্তমান ইরাকের মসুলের কাছে অবস্থিত একটি প্রাচীন নগরী নিনাওয়ার। সেখানে আল্লাহ মানুষের হেদায়েতের জন্য পাঠালেন হজরত ইউনুস আলাইহিস সালামকে। তিনি আল্লাহর একজন মহান নবী, যিনি তার কওমকে একমাত্র আল্লাহর পথে ডাকছিলেন। বলছিলেন, এক আল্লাহর ইবাদত করো, শিরক ত্যাগ করো, সৎকর্মের পথে চলো। তিনি ছিলেন একজন সম্মানিত নবী, যার নামে পবিত্র কুরআনে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ হয়েছে, সূরা ইউনুস নামে। এছাড়াও ছয়টি সূরায় আঠারোটি আয়াতে তার কথা উল্লেখ করা হয়েছে। তিনি তার জনগণকে বারবার আল্লাহর ইবাদতের কথা বলে গেলেন। তার কণ্ঠ বাজারের গলি থেকে শুরু করে নগরীর প্রতিটি কোণে প্রতিধ্বনিত হল। কিন্তু নিনাওয়ার অঞ্চলের মানুষের হৃদয় ছিল পাষাণের মতো কঠিন। তারা তার ডাক প্রত্যাখ্যান করল, উপহাস করল, এমনকি তার বিরুদ্ধে অবাধ্যতার দেওয়াল তুলে দিল। দিনের পর দিন, বছরের পর বছর ইউনুস আলাইহিস সালাম তার দায়িত্ব পালন করে গেলেন। তার হৃদয় তার কওমের মুক্তির জন্য ব্যাকুল হয়ে উঠল, কিন্তু প্রতিবারই তিনি মুখোমুখি হলেন উপহাস আর অবিশ্বাসের। তবুও ইউনুস আলাইহিস সালাম অধ্যবসায়ের প্রতিমূর্তি হয়ে দাঁড়িয়ে রইলেন। তার কণ্ঠে তাওহিদের ডাক অব্যাহত রইল। তিনি তাদের জান্নাতের সুসংবাদ দিলেন, জাহান্নামের ভীতি দেখালেন, সৎকর্মের পথে ফিরে আসার আহ্বান জানালেন। কিন্তু তার জনতার হৃদয় ছিল অচল, তাদের চোখ ছিল সত্যের প্রতি অন্ধ, তার কওম ছিল অবাধ্য। তাদের অবিশ্বাস আর অহংকার তার প্রচেষ্টাকে বারবার ব্যর্থ করে দিল। অবশেষে হতাশা আর ক্লান্তির মাঝেও আল্লাহর নির্দেশে তিনি তার কওমকে সতর্ক করলেন। তিনি তার কওমকে বললেন, তিন দিনের মধ্যে এখানে আল্লাহর গজব নেমে আসতে পারে। এরপর তিনি মনে করলেন তার দায়িত্ব শেষ। তিনি নিনাওয়া অঞ্চল ত্যাগ করলেন। কিন্তু এখানে তিনি একটি ভুল করে ফেললেন। তিনি আল্লাহর স্পষ্ট নির্দেশের অপেক্ষা না করে নিজ উদ্যোগে চলে গেলেন। এটি গুনাহ না হলেও একজন নবীর মর্যাদার পরিপন্থী ছিল। আল্লাহ তার প্রিয় বান্দাদের ছোট্ট ভুলেও কঠোর পরীক্ষায় ফেলেন, যাতে তারা আরো পরিশুদ্ধ হন। ইউনুস আলাইহিস সালাম নিনাওয়া অঞ্চল ত্যাগ করার পর অলৌকিকভাবে একটি ঘটনা ঘটল। তার চলে যাওয়ার পর নিনাওয়ার মানুষ উপলব্ধি করল যে আল্লাহর আযাব এবার সত্যিই নেমে আসবে। ভয়ে তাদের হৃদয় কেঁপে উঠল। তারা একত্রিত হল। তাদের শিশু, গবাদি পশু সবাইকে নিয়ে নগর ছেড়ে বন জঙ্গলে চলে গেল।
সেখানে তারা কায়মনোবাক্যে আল্লাহর কাছে তওবা করল, ক্ষমা প্রার্থনা করল। তাদের এই খাঁটি তওবা ও কাকতি মিনতি আল্লাহর দরবারে কবুল হলো। আল্লাহ তাদের উপর থেকে আযাব তুলে নিলেন এবং নিনাওয়ার মানুষ ইমানের পথে ফিরে এলো। এটি ছিল এক অভূতপূর্ব ঘটনা যা ইউনুস আলাইহিস সালাম কল্পনাও করতে পারেননি। কিন্তু ইউনুস আলাইহিস সালাম তখন এই খবর জানতেন না। তিনি ভেবেছিলেন তার কওম হয়তো আল্লাহর আযাবে ধ্বংস হয়ে গেছে। যখন তিনি শুনলেন যে তার কওম তওবা করে ঈমান এনেছে, তিনি একদিকে বিস্মিত হলেন, অন্যদিকে ভীতও হলেন। তিনি তাদের বলেছিলেন তিন দিনের মধ্যে আযাব আসবে, কিন্তু তাদের তওবার কারণে তার এলো না। তিনি আশঙ্কা করলেন জনতা তাকে মিথ্যাবাদী ভেবে হত্যা করতে পারে, কারণ তৎকালে মিথ্যা বলার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। এই ভয়ে তিনি স্বদেশে না ফিরে দূরদেশে হিজরতের সিদ্ধান্ত নিলেন। হিজরতের উদ্দেশ্যে তিনি একটি মানুষে ভর্তি নৌকায় উঠলেন। নৌকা যখন মাঝ নদীতে পৌঁছালো, হঠাৎ প্রচণ্ড ঝড় তুফান শুরু হলো। বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। মাঝিরা বললেন, নৌকায় এমন কেউ আছে যে আল্লাহর অবাধ্যতা করেছে। তৎকালীন বিশ্বাস ছিল কোনো অন্যায়কারী নৌকায় থাকলে এমন বিপদ হয়। তখন মাঝিরা সিদ্ধান্ত নিল লটারির মাধ্যমে তাকে চিহ্নিত করে নদীতে ফেলে দেওয়া হবে। লটারি করা হলো। হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। নৌকা ভর্তি লোক কেউ বিশ্বাস করল না যে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর অবাধ্যতা করেছে। পরপর তিনবার লটারি করা হলো। তিনবার লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। নবী ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহ তাআলা তার উপর নারাজ হয়েছেন। অবশেষে তিনি নিজেই নদীতে ঝাঁপ দিলেন। সঙ্গে সঙ্গে একটি বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। আল্লাহর নির্দেশে মাছটি ইউনুস আলাইহিস সালামকে অক্ষত রাখল। তার দেহের কোনো ক্ষতি না করে মাছটি তাকে পেটের মধ্যে নিয়ে সমুদ্রে ঘুরতে লাগলো। মাছের উদর ছিল তার জন্য একটি অস্থায়ী বন্দিশালা, মাছের খাদ্য নয়। মুফাসসিরদের মতে তিনি মাছের পেটে কতদিন ছিলেন তা নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন একদিন, কেউ বলেন তিন দিন, কেউ বলেন চল্লিশ দিন। তবে প্রসিদ্ধ মত হলো তিনি মাছের পেটে চল্লিশ দিন ছিলেন। সময়ের হিসাব গৌণ, আসল কথা হলো তিনি মাছের পেটে ছিলেন এবং এই অলৌকিক ঘটনা তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। মাছের পেটে অন্ধকারে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর তাসবিহ পড়তে লাগলেন, তওবা ইস্তেগফার করতে লাগলেন। তিনি অনুশোচনায় কেঁদে উঠলেন, কারণ তিনি আল্লাহর স্পষ্ট নির্দেশের অপেক্ষা না করে নিনাওয়া অঞ্চল ত্যাগ করেছিলেন। সেখানে তিনি একটি দোয়া পড়লেন যা পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিলেন। পবিত্র কোরআনে বলে, যদি তিনি এই তাসবিহ না পড়তেন তবে কিয়ামত পর্যন্ত তাকে মাছের পেটেই থাকতে হতো।
মাছের পেটে থাকাকালীন তিনি মৎস্যকুলের তসবিহ শুনতে পেলেন। এমনকি সাত আসমান, জমিন এবং মাটির নিচের সবকিছুর তাসবিহ তার কানে এলো। ইউনুস আলাইহিসসালামও মাছের পেটে আল্লাহর তাসবিহ করতে লাগলেন এবং তার তাসবিহের আওয়াজ ফেরেশতারা শুনতে পেল। ফেরেশতারা আল্লাহর কাছে জানতে চাইল, হে প্রভু, আমরা এই জনমানবহীন স্থানে গভীর সমুদ্রে একটি তাসবিহের আওয়াজ শুনছি। আল্লাহ বললেন, এটি আমার বান্দা ইউনুসের তাসবিহ। ফেরেশতারা তার জন্য সুপারিশ করলেন এবং আল্লাহ মাছটিকে নির্দেশ দিলেন ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রের কিনারায় ফেলে আসতে। চল্লিশ দিন পর মাছ তাকে সমুদ্রের তীরে উগরে দিল। দীর্ঘদিন পানি খাদ্য ছাড়া মাছের পেটে থাকায় তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। তার চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আল্লাহ তার জন্য একটি লাউ গাছ গজিয়ে দিলেন, যা মুহূর্তের মধ্যে ঘন লতাপাতায় তাঁবুর মতো ছায়া দিল। তিনি কচি লাউ খেয়ে শক্তি ফিরে পেলেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি তাকে এক বিস্তীর্ণ প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন সে ছিল রুগ্ন। আমি তার জন্য লতা বিশিষ্ট একটি লাউ গাছ গজিয়ে দিলাম। সূরা সফফাত। ইউনুস আলাইহিস সালামের গল্প আমাদের শেখায় বিপদের মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যাওয়ার গুরুত্ব। তার পঠিত এমন একটি দোয়া যা বিপদ থেকে মুক্তির চাবিকাঠি। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তার বিপদ দূর করে দিবেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে বর্ণিত এই ঘটনা আপনাদের কাছে কেমন লাগলো? যদি আমাদের ঘটনাগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।